ভাবে বলতে চাই, আগে নিজের ঘরের চোরকে চিহ্নিত করেন। ঐক্য সংহতি এমনি দাঁড় হয়ে যাবে, আমরা স্পষ্টভাবে বলতে চাই। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আহত আরেক শিক্ষার্থী ইভান তাহাসিবকে, ইভান তাহাসিবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী উপস্থিতি, গতকাল যে হামলার প্রতিবাদে আমরা আজকে এখানে সামিল হয়েছি, সেই হামলার একটা চিহ্ন আমিও বহন করছি। গতকালকের যে ঘটনা, প্রথমত সেটা সম্পর্কে যদি একটু বলি, পুলিশকে ফেস করার অভিজ্ঞতা তো আমাদের সবারই আছে যারা আমরা এই আন্দোলন সংগ্রামে নিয়মিত শরিক হই। পুলিশের গতকালকের আচরণ খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে এটা তাদের পূর্ব নির্দেশিত একটা মানে আচরণ ছিল। না হলে একটা ব্যারিকেড ভাঙার সময় এত আক্রমণাত্মক, এত বর্বরোচিত আক্রমণ আমরা কিন্তু খুব সাধারণত দেখি না। ক্যাম্পাস এরিয়ার ভেতরে সাউন্ড গ্রেনেড ছোড়া, জল কামান দিয়ে আক্রমণ করা এবং লাঠিচার্জ করতে করতে একদম মাটিতে শুইয়ে ফেলা। একটি আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে ঘটনাটা কেমন ছিল, যে আমাদের একজন নারী সহযোদ্ধা সে আহত হয়ে শুয়ে পড়ছে, তাকে বাঁচানোর জন্য যখন অন্যরা এগিয়ে আসছে তখন তাদেরকেও পেটানো হচ্ছে। এবং আরো দুঃখজনক ঘটনা কি, একটা পথচারী যার নাম বাবুল, সে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, আমাদেরকে পেটাতে পেটাতে সেই বাবুল লোকটিকেও পেটাতে পেটাতে তার পা ভেঙে দিয়েছে। সে কাঁদতে কাঁদতে বলছে যে আমার সংসার এখন কিভাবে চলবে, আমি ড্রাইভিং লাইসেন্সটা করানোর জন্য এসেছিলাম, আমি ট্রাক চালাই, এখন আমি কিভাবে চলবো। তাহলে বন্ধুগণ, গতকালকের এই ঘটনায় আমরা দেখেছি যারা বরাবরের মতো আদিবাসী ইস্যুতে বিরোধিতা করে, যারা আদিবাসী নাকি উপজাতি এই তর্কে জড়াতে চায়, তারা সরকারের এই আচরণকে সমর্থন জানিয়েছে। এই যে ঘটনাটা বাবুলের সাথে ঘটলো, এটা চিহ্নিত করে আমরা বলতে চাই যে দেখুন, সাধারণ মানুষ এই বাবুল, এই সাধারণ মানুষ হিসেবে আপনিও কি এই রাষ্ট্রের কাছে আসলে নিরাপদ কিনা? যে রাষ্ট্রের রাষ্ট্রকে আপনি সমর্থন যোগাচ্ছেন, যে রাষ্ট্রের এই ফ্যাসিবাদী আচরণকে আপনি সমর্থন করছেন, সেটা কি আসলে ঠিক হচ্ছে কিনা? বন্ধুগণ, একটা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে, একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে যে সময় এসে পৌঁছেছি, সেখানে কারোই প্রত্যাশা ছিল না যে আবার এরকম পুলিশি রাষ্ট্রের একটা চেহারা আমরা দেখব। অথচ কথা ছিল যে আর কোনো বৈষম্যের চিহ্ন আমরা রাখবো না, আর কোনো আর কোনো এরকম আক্রমণের চিহ্ন আমরা রাখবো না। গতকাল যখন ছাত্রদের ছাত্ররা বাধ্য করে প্রক্টরকে পুলিশ পুলিশের কাছে ফোন করতে, এটার জবাবদিহি চাওয়ার জন্য, এই আচরণের জবাবদিহিতা চাওয়ার জন্য, তখন প্রক্টরকে পুলিশ জানায় যে তারা তো আদিবাসী, তারা তো পাহাড়ি ছিল, মানে পাহাড়ি হলে তাদের ওপর আক্রমণ করা যায়। তাহলে এই যে এই যে এই রাষ্ট্রের চরিত্র, এই যে সে একটা বৈষম্যমূলক চিন্তা নিয়ে আছে, তাহলে এটা এটা তো সেই একই একই চরিত্র নিয়ে এসে রইল। বন্ধুগণ, আমরা বলতে চাই যে একটা ফ্যাসিবাদী সরকার এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হলেও ফ্যাসিবাদী রাষ্ট্র, ফ্যাসিবাদী যে কাঠামো, সেটা কিন্তু এখনো বহাল আছে। এবং সেই কাঠামোকে ভাঙতে হলে আমাদের মতো যারা গণতান্ত্রিক শক্তি, এই গণতান্ত্রিক শক্তিগুলোর ঐক্যবদ্ধতা অত্যন্ত জরুরি। সবশেষ এই কথাটা বলতে চাই যে এই সমাবেশ থেকে আমি দাবি তুলছি যে যে গ্রাফিতিকে কেন্দ্র করে এই ঘটনার সূচনা, আদিবাসী কথা আদিবাসীদের কথা উল্লেখ করে যে গ্রাফিতি, সেটাকে আবার পাঠ্যপুস্তকে বহাল করতে হবে। এবং একই সাথে গত দুদিনের যে হামলার ঘটনা, সংক্ষুব্ধ ছাত্র জনতা এবং আদিবাসী শিক্ষার্থীদের ওপর যে হামলার ঘটনা, সেই হামলার দ্রুত বিচার করতে হবে। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ, আরেকটি কথা স্পষ্টভাবে বলতে চাই যে একজন পাহাড়ি হিসাবে আমি কি হিসাবে পরিচিত হতে চাই, এই অধিকার কাউকে দেওয়া হয়নি যে আমি কি হিসাবে পরিচয় হতে চাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে একজন চাকমা যে বাঙালি হতে পারে না, ঠিক তেমনি একজন বাঙালিও কখনো মারমা ত্রিপুরা হতে পারে না। তার নিজস্ব সত্তা রয়েছে, তার স্ব সত্তা নিয়ে এই দেশটাকে গড়ে তোলার যে প্রয়াস, অগ্রগতিমূলক প্রয়াস, এই প্রয়াসটা আমাদের করতে হবে। আমরা বলতে চাই বারবার, আমরা যখন বারবার সম্পৃক্ততার কথা বলছি, তখন বারবার বিচ্ছিন্নতাবাদিতার ট্যাগ দেওয়া হচ্ছে বারবার এখানকার অঞ্চলের মানুষদেরকে। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম, আমরা দেখেছি যে একাত্তর পরবর্তীতে শেখ মুজিব যে সংকটটা তৈরি করেছে, এই সংকটটা এখনো রয়েছে। সেদিন সেদিন শেখ মুজিব উগ্র বাঙালি জাতিকে কমতে বলেছিল, তোরা বাঙালি হয়ে যা। এই যে সংকট শুরু হলো, এই সংকট চব্বিশের গণঅভ্যুত্থানের পরেও আমরা একদল মানুষদেরকে দেখেছি তারা অস্বীকার করতে চায়, যে তারা স্বীকার করতে চায় না এখানে বাঙালি ভিন্ন অন্যান্য জাতিসত্তাগুলো রয়েছে, তাদের নিজস্ব সংস্কৃতি কালচার রয়েছে।
স্পষ্টভাবে বলতে চাই যে এখানকার দেশকে গড়ে তুলতে হলে, একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশে দেশকে সুন্দর করতে হলে এখানকার মানুষদেরকে, সব মানুষের, সব শ্রেণীর মানুষকে অন্তর্ভুক্তিমূলক জায়গায় নিয়ে এসে গড়ে তুলতে হবে। বন্ধুগণ, আমি এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য মাহতাবউদ্দিন ভাইকে। মাহতাবউদ্দিন ভাইকে।
উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, আজকে যেই সন্ত্রাসী হামলা এবং পুলিশি হামলা আদিবাসীদের উপরে এবং সাধারণ জনগণের উপরে যে হলো, সেটার প্রতিবাদে আমরা আজকে এখানে এসেছি। গতকালকে আপনারা অনেক খেয়াল করেছেন, দুপুরবেলা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার একটা বিবৃতি আসলো, একটা পোস্ট আসলো, সেখানে তিনি লিখেছেন যে আমরা নিন্দা জানাই স্টুডেন্ট ফর সোভারেন্টি সন্ত্রাসী সংগঠন যারা কিনা আদিবাসী শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছিল, সেই হামলার তারা নিন্দা জানায়। নিন্দা যদি জানাতেই হয়, প্রথম নিন্দা তো ওনাদের নিজেদেরকে নিজেদেরকে করতে হবে। ওনাদের পুলিশের উপস্থিতিতে যখন আদিবাসী শিক্ষার্থীদেরকে এভাবে পিটিয়ে রক্তাক্ত করা হয়, পুলিশ যখন নীরব দর্শকের ভূমিকা পালন করে, তাহলে সেই হামলার দায় শুধুমাত্র ওই সন্ত্রাসী গোষ্ঠীর একার কেন হবে? এই হামলার দায় তো সর্বতোভাবে ইউনূস সরকারকে নিতে হবে। তারা, আমরা দেখলাম যে নিজেদের দায় এড়িয়ে এই নিন্দা খেলে খুব ভালো মানুষ সাজলেন, এবং ঠিক যেই সময় তারা এই নিন্দা জ্ঞাপনটি করলেন, ঠিক সেই সময় এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষুব্ধ শিক্ষার্থী জনতার একটা মিছিল, যারা কিনা ওই সন্ত্রাসী হামলার প্রতিবাদ করতে আগাচ্ছিল, সেই সন্ত্রাসী হামলার প্রতিবাদ করতে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে একটা বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছিল। সেই মিছিলে আমিও ছিলাম। একদমই শান্তিপূর্ণ মিছিল ছিল। মিছিলটি পুলিশের ব্যারিকেডের কাছে যাওয়া মাত্র পুলিশ সেখানে যেভাবে হামলে পড়লো, এবং তাদের এভাবে আসলে হামলে পড়ারই কথা, কারণ এই পুলিশ গণ অভ্যুত্থানের খুনি পুলিশ, এই পুলিশ খুনি, এই খুনিদের কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই।
এই খুনিদের কোনো স্ট্রাকচার এখন পর্যন্ত ভেঙে দেওয়া হয় নাই। হাসিনার আমলে যারা গুম করত, সেই গুম করত যেসব বাহিনী, সেই প্রত্যেকটা বাহিনীকে যখন আপনারা জিইয়ে রাখবেন, আপনারা যখন একই পুলিশকে এখন পর্যন্ত অটুট রাখবেন, কোন ধরনের সংস্কার আপনারা করবেন না, মুখে মুখে সংস্কার সংস্কার খেলা খেলবেন, আর কার্যত সন্ত্রাসীদেরকে আপনারা তোয়াজ করবেন, আর যারা কিনা সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে আপনারা পেটাবেন, তাহলে আপনারা কিসের গণ অভ্যুত্থানের সরকার? আপনাদেরকে আমরা প্রশ্ন করতে চাই, আপনারা কার পাহারা দেওয়ার জন্য এখানে এসেছেন? আপনাদের গত দুই দিনের কর্মকাণ্ডে এটা পরিষ্কার, আপনারা জনগণের পাহারা দেওয়ার জন্য এখানে বসেন নাই, আপনারা সন্ত্রাসীদের পাহারাদার। যদি আপনারা আপনাদেরকে সন্ত্রাসীদের পাহারাদার হিসেবে প্রমাণিত করতে না চান, তাহলে আমরা দেখতে চাই অনতি বিলম্বে আপনার যে অযোগ্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, যার আমলে একের পর এক জনগণের উপরে ফ্যাসিবাদী হামলা হচ্ছে, বিভিন্ন ধরনের ফ্যাসিবাদী মব আক্রমণ করছে, একের পর এক মাজারে হামলা হচ্ছে, এমনকি আদালতের মধ্যে আদালতে কুপিয়ে আইনজীবীকে মেরে ফেলা হচ্ছে আপনার পুলিশের উপস্থিতিতে, আপনার চেয়ে বড় অযোগ্য আর কে আছে? আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন মিডিয়ার সামনে আসেন, সাংবাদিকদের সামনে আসেন, তিনি হেসে হেসে কথা বলেন, সুমধুর হাসি দেন। আমরা আসলে জনগণ আপনার এই সুমধুর হাসি দেখতে চাই না। এই সুমধুর হাসির কোনো দাম নাই আমাদের কাছে। আপনি যতক্ষণ পর্যন্ত সন্ত্রাসীদেরকে তোয়াজ করবেন আর যারা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে পেটাবেন, ওই সুমধুর হাসির আড়ালে আমরা আরেক নব্য ফ্যাসিবাদ দেখতে পাই। আমরা এই ফ্যাসিবাদী ফ্যাসিবাদী আওয়ামী লীগ যাওয়ার পরে নতুন করে কোনো ফ্যাসিবাদ এই দেশে দেখতে চাই না। অনতি বিলম্বে আপনার এই অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনি সরান, যদি আপনি চান যে আপনাকে সন্ত্রাসের পাহারাদার না বলা হোক। ড. ইউনূস প্রায়ই বলেন যে, শুরুতে অনেকবার বলেছিলেন যে আমরা আমরা অযোগ্য, আমাদের অত যোগ্যতা নাই, ভুল হলে ধরিয়ে দেবেন। তো আপনার এখন আমরা ভুলটাই ধরাতে চাচ্ছি, আপনার শুধু ভুল হচ্ছে না, মহা ভুল হচ্ছে, এবং যা করছেন এটা আর ভুলের পর্যায়ে নাই, এটা এখন অপরাধের পর্যায়ে চলে গেছে। আমরা আমরা অনতি বিলম্বে সরকারের কাছ থেকে এই যে হামলাগুলো হচ্ছে আদিবাসীদের উপরে এবং জনগণের উপরে, এর যথাযথ পদক্ষেপ আমরা দেখতে চাই। এখন পর্যন্ত মাত্র দুইজনকে গ্রেফতার করা হয়েছে। ওই দিনের হামলার ফুটেজ আপনাদের সামনে ছিল, প্রত্যেককে আপনারা দেখেছেন, তাহলে মাত্র দুইজন গ্রেফতার কেন? এই প্রশ্নটা আমরা করতে চাই। আমরা একই সাথে গণ অভ্যুত্থানের সময় যারা আমাদের রাস্তার সংগ্রামের সাথী ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বন্ধুগণ এবং নাগরিক কমিটির যারা বন্ধু, তাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কথায় কথায় মুজিববাদের কবর খুঁড়বেন এই কথা বলেন, মুজিববাদ এই দেশে যাতে না থাকে এই মুজিববাদকে উচ্ছেদ করার কথা বলেন। তো শেখ মুজিব কি করেছিল? শেখ মুজিব আদিবাসীদের সাথে কি করেছিল? তিনি আদিবাসীদেরকে বলেছিলেন যে তোরা সবাই বাঙালি হয়ে যা। শেখ মুজিব আদিবাসীদেরকে তাদের, তারা যে আদিবাসী এই স্বীকৃতিটুকু দিতে চায় নাই। আমরা দুঃখের সাথে বলতে চাই, আপনাদেরই সদস্য রূপাইয়া, আপনাদের আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য রূপাইয়া, তিনি তার আদিবাসী হিসেবে তার যে স্বীকৃতি, সেই স্বীকৃতির দাবিতে আন্দোলন করতে গিয়ে তিনি এইভাবে রক্তাক্ত হলেন, অথচ আপনাদের কোনো ধরনের লিখিত ডকুমেন্টসে এই আদিবাসী শব্দের উল্লেখ আমরা দেখতে পাই না। আপনারা নিন্দা করেছেন, আমরা দেখেছি, কিন্তু গতকালকে যখন এই সন্ত্রাসী হামলা, পাল্টা পুলিশি হামলাটা হলো, সেটা আরেক ধরনের সন্ত্রাসী হামলা। অবশ্যই সন্ত্রাসী হামলা, কেন নয়? পুলিশ আন্দোলনকারীদেরকে মারতে এসে একটা পথচারীকে পিটিয়ে তার ঠ্যাং ভেঙে দিয়েছে, এটা কি সন্ত্রাস না? এটাও সন্ত্রাস। এই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। তো এই যে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বন্ধুরা, আপনাদের সহযোদ্ধা আদিবাসী হিসেবে তার সাংবিধানিক স্বীকৃতির দাবিতে তার যে ক্ষোভ, সেই ক্ষোভ নিয়ে তিনি এনসিটিবির সামনে তারা মার খেলেন, রক্তাক্ত হলেন, এখন সংকটাপন্ন অবস্থায় আছেন। আপনারা এখন পর্যন্ত আপনাদের লিখিত ডকুমেন্টে এই আদিবাসী শব্দের উল্লেখ করতে পারলেন না। তাহলে আপনারা যদি আপনাদের নিজেদের সহযোদ্ধা আদিবাসী যারা আছেন তাদের দাবিকেই ধারণ করতে না পারেন, তাহলে আপনারা কিসের ইনক্লুসিভ? এই প্রশ্ন আমরা করতে চাই। আপনারা সারাক্ষণ ইনক্লুসিভ ইনক্লুসিভ বলবেন, অন্তর্ভুক্ত করার কথা বলবেন, আর সবাইকে আপনারা এক্সক্লুড করতে থাকবেন, তাহলে তো হবে না। আমরা অনতিবিলম্বে এই গণ অভ্যুত্থানের যে বাংলাদেশ, যে গণ অভ্যুত্থান বাংলাদেশের আপামর জনগণ করেছেন, ছাত্রছাত্রী, শ্রমিক, কৃষক সবাই মিলে করেছেন, সেই গণ অভ্যুত্থানের বাংলাদেশে নতুন করে কোনো ধরনের সন্ত্রাসী দাপট, কোনো ধরনের ফ্যাসিবাদী দাপট আমরা দেখতে চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় বলেন আমরা অযোগ্য, আমাদের যোগ্যতা নাই। আপনি যে পজিশনে বসে আছেন সেখানে বসে এই ধরনের সরল সরল নেই কথা বলা সাজে না। এটা জনগণের নিরাপত্তার প্রশ্ন, এটা আমাদের অধিকারের প্রশ্ন, ফ্যাসিবাদ যাতে আর পুনঃপ্রতিষ্ঠিত না হয় সেই প্রশ্ন। সেইখানে যদি আপনার বারবার মনে হয় আপনি অযোগ্য, আপনি ক্ষমতা থেকে সরে যান, দরকার নাই আমাদের এরকম অযোগ্য উপদেষ্টার। সবাইকে ধন্যবাদ।